আসসালামু আলাইকুম। Welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে রসায়ন চ্যাপ্টার সিক্স এর হচ্ছে আজকের লেকচারে আমরা জানব স্থূল সংকেত এবং আণবিক সংকেত সম্পর্কে, যেখানে স্থূল সংকেত এবং আণবিক সংকেত কাকে বলে এবং এদের যে সম্পর্কটা সেটা নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমেই আমরা আণবিক সংকেত কাকে বলে সেটা আমরা জানি যে যে রাসায়নিক সংকেতে অণুতে বিদ্যমান মৌলসমূহের পরমাণু সংখ্যার প্রকৃত মান উল্লেখ থাকে তাকে আণবিক সংকেত বলে। সরি, এটা হচ্ছে আণবিক সংকেত হবে। তো আণবিক সংকেত কাকে বলে? যে রাসায়নিক সংকেতে অণুতে বিদ্যমান যে মৌলগুলা থাকবে এদের পরমাণু সংখ্যার প্রকৃত মান উল্লেখ থাকবে। যেমন ধরো আমরা তো এখন পর্যন্ত অনেকগুলা যৌগের হচ্ছে রাসায়নিক নাম সম্পর্কে জানছি, সংকেত সম্পর্কে। যেমন হচ্ছে এটাকে বলে হচ্ছে আমরা ইথাইন, হ্যাঁ ইথাইন হচ্ছে সি টু এইচ টু এবং বেনজিন এটা হচ্ছে সি সিক্স এইচ সিক্স। এরকম আমরা সালফিউরিক অ্যাসিডের সংকেত জানি হচ্ছে H two S O four, তারপরে হচ্ছে তোমার গ্লুকোজের সংকেত জানি হচ্ছে আমরা C six H twelve O six. এখানে আমরা যদি দেখি যে কোনো একটা যৌগে, যেমন সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, সালফার কয়টা আছে? একটা, অক্সিজেন আছে চারটা। এরকম যে সংকেত যেখানে কিনা তোমার পরমাণুগুলার প্রকৃত সংখ্যা উল্লেখ থাকে সেটাকে বলতেছি আমরা আণবিক সংকেত। ঠিক আছে? তাহলে আণবিক সংকেতে পরমাণু সমূহের প্রকৃত মান উল্লেখ থাকবে। একদম এটাই হচ্ছে আমাদের আণবিক সংকেত। যে কথাটা এখানে বলছে সেটা দেখে আমরা বলতে পারি এগুলো হচ্ছে তাদের আণবিক সংকেত। মূলত আমরা আণবিক সংকেতগুলা মুখস্থ করি যে কোন যৌগের আণবিক সংকেত কোনটা বা সংকেত যেটা আর কি। তো স্থূল সংকেতটা কি? স্থূল সংকেত হচ্ছে যে যে রাসায়নিক সংকেতে তোমার অণুতে বিদ্যমান মৌলসমূহের পরমাণু সংখ্যার অনুপাত উল্লেখ থাকে। তাহলে এখানে কিন্তু প্রকৃত কথাটা নাই যে কয়টা সংখ্যা থাকবে, পরমাণু দুইটা নাকি তিনটা, এরকম কোনো কিছু না। মূলত যে পরমাণুগুলা থাকবে এটার অনুপাত। যেমন এখানে তুমি যদি খেয়াল করো আমরা ইথাইন, ইথাইনের মধ্যে সি টু এইচ টু আছে, এটার অনুপাত যদি আমরা বের করি, অনুপাত বলতে কি বোঝায়? যে এটার পরমাণু সংখ্যা এবং এটার পরমাণু সংখ্যা ভাগ যদি দেই, তাহলে ভাগ দিলে দেখো টু বাই টু হয়ে যাচ্ছে না, তার মানে ওয়ান ওয়ান, তাহলে সিএইচ। আবার বেনজিন এটা সিক্স সিক্স, তাহলে এখানে হচ্ছে তোমার এটাও সিএইচ। তাহলে এই যে এটা সিএইচ যেটা, এটা হচ্ছে স্থূল সংকেত কার? ইথাইন এবং বেনজিন দুইজনেরই স্থূল সংকেত হচ্ছে সিএইচ। তাহলে এটাই বলছে আর কি যে উভয়ই স্থূল সংকেত হচ্ছে সিএইচ। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি না যে ভিন্ন ভিন্ন যৌগের স্থূল সংকেত একই হইতে পারে, কিন্তু আণবিক সংকেত হচ্ছে ইউনিক। তাহলে আণবিক সংকেত কিরকম হয়? আণবিক সংকেত হচ্ছে অনন্য, যেটা অনন্য মানে ইউনিক কথাটার অর্থ যে এটা একটার শুধুমাত্র একটাই হবে, আর এখানে কি হচ্ছে যে ভিন্ন ভিন্ন যৌগের আণবিক সংকেত ভিন্ন হলেও স্থূল সংকেত একই হইতে পারে। এই কথাটা আমরা একটু মনে রাখবো। আবার যেমন আমরা গ্লুকোজের যদি স্থূল সংকেতটা নির্ণয় করি, তাহলে দেখো যে ছয় বারো ছয় এরকম আছে, তাহলে ছয় ছয় দিয়ে ছয় দিয়ে হচ্ছে আমরা অনুপাত নির্ণয় করতে পারি, ভাগ করতে পারি। তাহলে গ্লুকোজের স্থূল সংকেত হচ্ছে সি এইচ টু ও, ঠিক আছে? এরকম H two S O four এর যদি তুমি দেখো, H two S O four এর স্থূল সংকেত কি হবে? এটার স্থূল সংকেত এইচ টু এস ও ফোরই হবে। কেন? কারণ দেখো সালফার একটা আছে, তো তুমি সবাইকে তো আসলে আর ভাগ করার সুযোগ নাই এখানে। তো কিছু কিছু যৌগ আছে যাদের স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই হয়, এর মধ্যে একটা আছে H two S O four, এরকম এইচ সি এল। তুমি যদি খেয়াল করো এটা হচ্ছে তার আণবিক সংকেত, তুমি আর এখানে কি ভাগ করবা, ভাগ করার সুযোগ আছে? সুতরাং এটাই তার স্থূল সংকেত। এখানে সি এইচ ফোর, এখানেও তো ভাগ করার সুযোগ নাই, কারণ কার্বন আছেই একটা, ঠিক আছে? তো এখান থেকে আমরা যে একটা জিনিস খেয়াল করি যে ইথাইনের এবং বেনজিনের দুইজনের স্থূল সংকেত হচ্ছে সিএইচ। তাহলে আমি যদি বলি যে বেনজিনের বেলায় তুমি স্থূল সংকেত থেকে আণবিক সংকেতে কিভাবে যাবা, অবশ্যই সিএইচ এর সাথে ছয় গুণ করতে হবে, তাহলে তুমি পাবা সি সিক্স এইচ সিক্স, এটা হচ্ছে বেনজিন। তাহলে বেনজিনের যে স্থূল সংকেতটা ছিল সেটার সাথে ছয় গুণ করে আমরা কোথায় যেতে পারছি? তার আণবিক সংকেতে। আর ইথাইনের বেলায় যদি আমরা বলি, ইথাইনের বেলায় তার দুই দ্বারা গুণ করতে হবে, কারণ দুই দ্বারা গুণ করলে আমরা সি টু এইচ টু পাবো, এটা হচ্ছে তার আণবিক সংকেত। তাহলে বলা যায় না যে স্থূল সংকেত যেটা থাকে এটার সাথে একটা সংখ্যা গুণ করে, এই যে এন মূলত ওই সংখ্যাটাকে বোঝাচ্ছি, স্থূল সংকেতের সাথে একটা সংখ্যা গুণ করলে আমরা কি পাবো? আণবিক সংকেত পাবো, যেখানে এন এর মান ওয়ান টু থ্রি ফোর, এক এক যৌগের বেলা এক এক রকম হবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে এই যে সম্পর্কটা, স্থূল সংকেতকে একটা কিছু দ্বারা বা একটা সংখ্যা দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি আণবিক সংকেত, এবং আণবিক সংকেত কি, স্থূল সংকেত কি, এই বিষয়টা আমরা মনে হয় এখন ক্লিয়ার। তো এখন আমাকে যদি জিজ্ঞেস করে যে হচ্ছে তোমার ধরো বলছে যে নাইট্রিক অ্যাসিডের স্থূল সংকেত নির্ণয় করো, নাইট্রিক অ্যাসিডের স্থূল সংকেত বের করার জন্য আমার অবশ্যই তার আণবিক সংকেত জানা লাগবে। তো এটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। কিছু কিছু যৌগ যেগুলো আমাদের সবসময় এই কাজে লাগে সেগুলোর সংকেতগুলো মুখস্থ করে রাখতে হবে। তো তোমাদের কাছে যদি এটা চার্ট না থাকে যে কোনটা কোনটার যৌগের নাম মুখস্থ করতে হয় সংকেতগুলা, তাহলে তোমরা আমাদের পেজে ইনবক্স করতে পারো, ওইখানে হচ্ছে এটা ফ্রিতে আমরা দিয়ে দিব, ঠিক আছে? যে কোনগুলো মুখস্থ করা দরকার বা কিছু অ্যাসিড কিছু ক্ষার, অথবা আমাদের ওয়েবসাইটেও তোমরা পেয়ে যাবে খুব সহজে। তো আমরা নাইট্রিক অ্যাসিডের কথা যদি বলি, এটা আণবিক সংকেত হচ্ছে এটাই আণবিক, এবং স্থূল সংকেত কি হবে? স্থূল সংকেত দেখো তুমি কি এখানে কোনো কিছু দ্বারা ভাগ করার সুযোগ আছে? যেহেতু নাই, তার মানে এটার স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই। এরকম আমাদের যদি আরেকটা থাকে যে সি টু এইচ সিক্স, মূলত এটার নাম হচ্ছে তোমার ইথেন, এটা আমরা জৈব রসায়ন পড়ার সময় জানবো। ইথেনের যদি বলে যে ইথেনের এটা হচ্ছে তোমার কি সংকেত? আণবিক সংকেত। তো এটা স্থূল সংকেত কি হবে? স্থূল সংকেত হবে তোমার, যেহেতু এখানে দুই দ্বারা ভাগ করার সুযোগ আছে, তাহলে আমরা এরকম লিখতে পারি যে সি H three, C H three, এটা হচ্ছে তোমার ইথেনের সংকেত। তো এরকম যে কোনো কিছু বলতে পারে যে স্থূল সংকেত এবং আণবিক সংকেত, মূলত এখান থেকে ছোটখাটো এমসিকিউ আসতে পারে। তো আমরা আগামী ক্লাসে দেখব যে শতকরা সংযুতি থেকে শতকরা সংযুতি থেকে কিভাবে স্থূল সংকেত বের করা যায়। আমরা মূলত এই ফ্লো চার্টটা যদি একটু খেয়াল করি, আমাদের প্রশ্নটা মূলত সিকিউ আসবে এরকম যে শতকরা সংযুক্তি থেকে তোমার স্থূল সংকেত বের করা লাগবে এবং স্থূল সংকেত থেকে মূলত বের করতে হবে আণবিক সংকেত। তো আমরা এটা হচ্ছে আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে এটা সম্পর্কে, এই ভিডিওটা সম্পর্কে যেটা আমরা আলোচনা করলাম, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমরা ইনশাল্লাহ সেটা ক্লিয়ারলি বুঝাই দেওয়ার চেষ্টা করব নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।